শরৎবাবু, একটা কথা বলি,
আমি বললাম, বলুন।
আপনি এখান থেকে চলে যান,
কেন বলুন তো?
ডাক্তারবাবুর তাই মত।
ডাক্তারবাবু আমাকে তো কিছু বলেননি। দারোগাবাবু ইতস্তত করে বললেন,
না, আপনাকে বলেননি, আমাদের বলেছেন আপনাকে বলার জন্য, তাই বলা উচিত ভাবলাম। উনি বলেছেন আপনার অসুখ খুব খারাপ।
মানে? আমি তো সেরে গিয়েছি।
ও সারা বড় কঠিন শরৎবাবু,
বেশ, তাহলে স্টেশন পর্যন্ত যাব কি করে? রোকেয়াঘাট পার হওয়ার কোনো উপায় দেখিয়ে দিন।
কিচ্ছু ভাববেন না। স্ট্রেচার জোগাড় করেছি চা বাগান থেকে, কুলি পাঠাবো, পুলিশের একজন লোক সাথে থাকবে, আপনাকে ট্রেনে উঠিয়ে না দিয়ে তারা ফিরবে না।
বেশ, আমি তখন জানতাম না যে সেই দিন আমার জীবনের শেষ দিন হতো, যদি, কিন্তু সে কথা ক্রমে বলছি। নমস্কার বন্ধুরা, আপনারা এখন শুনছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অশরীরী। নানা রকম অদ্ভুত গল্প হচ্ছিল সেদিন আমাদের লিচুতলার আড্ডায়, কিন্তু সেসব নিতান্ত পাঁচে গোছের ভূতের গল্প। পাড়া গায়ে বাঁশবাগানে আমবাগানে গিয়েও ভূত, সাদা কাপড় পরে রাত্রিরে দাঁড়িয়ে থাকে, ওসব অনেক শোনা আছে। আর বেশি কেউ কিছু বলতে পারলেন না। এমন সময় শরৎ চক্রবর্তী আড্ডায় ঢুকলেন। তিনি আবগারি বিভাগের বহুদিন কাজ করে অবসর গ্রহণ করেছেন সম্প্রতি। 60-এর কাছাকাছি বয়স, তান্ত্রিক সাধনা করেন, ঠিকুজি কুষ্টি বিনা পয়সায় করে দেন। কোন রত্নের আংটি ধারণ করলে কার সুবিধা হবে ঠিক করে দেন। পরের ব্যাগাল খাটতে ওর জুড়ি বড় একটা দেখা যাবে না। এইসব কাজে অতি সজ্জন লোক, সকলে মানে শ্রদ্ধা করে, অনেকে ওর সামনে ধূমপান পর্যন্ত করে। শরৎবাবু ঢুকে বললেন, এই যে কি হচ্ছে আজ, যে বাদলা নেমেছে। শ্যামাপদ মুক্তার বললেন, আরে আসুন আসুন চক্রবর্তী মশাই, আমাদের ভূতের গল্প হচ্ছে বাদলার দিনে, তবে তেমন জমছে না আপনার তো। শরৎ চক্রবর্তী মশাই বললেন, আমি একটা গল্প বলতে পারি, তবে সেটা ভূতের গল্প নয়, সেটা কিসের গল্প তা আমি জানি না, আপনারা শুনে বিচার করুন।
শরৎবাবুর মুখে সেই গল্প শুনে আমরা সবাই অবাক হয়ে গেলাম। সর্বমত্ত যেন এক সূত্রে গাঁথা হয়ে গেল সেই ঘন বর্ষার বর্ষণমুখর মেঘের আবরণ ভেদ করে। শরৎবাবু বললেন, সেবার আমাকে হঠাৎ জলপাইগুড়ি ওধারে ডুয়ার্স অঞ্চলে বদলি। আমার পরিবারবর্গ তখন ঢাকায়, ওদের ওখানে রেখে জলপাইগুড়ি চলে গেলাম। নতুন জায়গা, সেখানে নিজে না দেখে শুনে কি করেই বা সবাইকে নিয়ে যায়। বিশেষ করে ছেলেমেয়েরা তখন ঢাকা স্কুলে পড়ছে। যেখানে গেলাম সেখানটা জলপাইগুড়ি থেকে অনেক দূর, ছোট লাইনে যেতে হয়, পথে চা বাগান পড়ে, বনময় অঞ্চল। কিন্তু দূরে সবুজ বনরেখা পটভূমিকায় হিমালয়ের শিখরমালা চোখে পড়ে। বড় নির্জন স্থান। আমি যে জায়গায় গেলাম তার নাম হলদিয়া, ছোট জায়গা। আমি সেখানে গিয়ে সিনিয়র সাব ইন্সপেক্টরের বাসায় উঠলাম, কারণ আমার বাসা তখনও ঠিক হয়। সেই ভদ্রলোকের নাম রেবতী মোহন মুখার্জি, বাড়ি নদিয়া জেলার, বেশ ফর্সা, লম্বা, দোহারা চেহারা। আমায় খুব যত্ন করলেন, দিন কয়েক মধ্যে বাসা ঠিক করে দেবেন ভরসা করলেন। তৃতীয় দিন সকালে আমায় বললেন, আপনাকে একটা কথা বলি। কি? আপনার এখানে আসা খুব ভুল হয়েছে। কেন বলুন তো? আপনি জানেন না কিছু এ দেশের ব্যাপার। না, কি ব্যাপার? এই বর্ষাকালে ভয়ানক ব্ল্যাক ওয়াটার জ্বর হচ্ছে চারিধারে। আপনি নতুন লোক, আপনার তো খুবই জ্বর হওয়ার সম্ভাবনা বিদ্যমান। দুই একবার জল হলেই ব্ল্যাক ওয়াটার জ্বর দেখা দেয়, তখন জীবন নিয়ে টানাটানি পড়ে যাবে। এই রকম দেশের কাণ্ড। তবে আপনারা কি করে আছেন সেই কথা বলে আর লাভ নেই, ইচ্ছে করেও নেই, আছি পেটের দায়ে পড়ে। চাকরি ছেড়ে দিলে এই বয়সে যাব কোথায়, খাবো কি? আমার দু দুটি মেয়ে পরপর মারা গেছে এই ব্ল্যাক ওয়াটার ফিভারে, তবুও বদলি পেলাম না। কি করি বলুন শরৎবাবু? তবেই তো একটু সাবধানে থাকলেই হবে। জলটা গরম না করে খাবেন না বাইরে গিয়ে। ব্ল্যাক ওয়াটার ফিভার হলে কি মানুষ মারা যায়? ভালো চিকিৎসা না হলে বাঁচার সম্ভাবনা খুবই কম। বিশেষ করে বর্ষাকালে যারা নতুন আসেন তাদের ধরলে বাঁচানো খুবই কঠিন হয়ে পড়ে। আমি এইরকম দুটো কেস দেখেছি, দুটোই মারা গেল। শুনে মনে ভয় হলো, কিন্তু সাবধান হয়েই বা কি করব? বিদেশে বেরিয়ে কতদূর সাবধান হওয়াই বা চলে।
যা থাকে কপালে ভেবে কাজ আরম্ভ করে দিলাম। 10-12 মাইল দূরে দূরে গাঁজার দোকান, মদের দোকান তদারক করে বেড়াতে লাগালাম। খুব ভালো লাগছিল। বর্ষার সবুজ অভিযান শুরু হয়েছে বনে বনে। কত রকম ফুল ফোটে, কত ধরনের পাখি ডাকে। দূর হিমালয়ে তুষারবৃত একটা সিংহ একদিন দেখা গেল। মিছরির পাহাড়ের মতো ঝকঝক করছে সকালের সূর্যকিরণে। তবে রোদ বড় একটা উঠতে ইদানিং আর বেশি দেখা যেত না। ইতিমধ্যে রেবতীবাবুর চেষ্টায় ভালো একটা বাসা পাওয়া গেল। উঁচু কাঠের খুঁটির ওপর তক্তা বসিয়ে তার ওপর বাংলো ধরনের ঘর করা আছে। কাঠের মেঝে বেশ শুকনো খটখটে, ঘরটাও বেশ বড়, আলো হাওয়া বেশ আসে। মনের ভয় ক্রমে কেটে গেল। তখন মনে ভাবি, রেবতীবাবুর ওটা উচিত হয়। এখানকার মাটিতে পা দিতে না দিতেই অমন ভয় দেখিয়ে দেওয়া কি ভালো হয়েছে? কেন করলেন ওটা রেবতীবাবু? অন্য কোনো মতলব আছে নাকি? সাত পাঁচ ভাবতে লাগলাম। এখানে আমার এক ব্রাহ্মণ আর্দালি জুড়ল, নাম দিগম্বর পাঁড়ে। লোকটা অনেকদিন সেখানে আছে, রান্না করতো খুবই ভালো, সেই হাট বাজার রান্না সবই করত, কোনো অসুবিধে ছিল না। মাস দুই পরে সেবার বামনাপাড়া নর্থ বলে একটা জায়গায় আবগারি তদারকে গেলাম। সেটা একটা চা বাগানের পাশে ছোট্ট বাজার। চা বাগানটার ট্রাকগুলোর গায়ে লেখা আছে বামনাপাড়া নর্থ টি স্টেট। পাহাড়ি একটা ছোট নদী পেরিয়ে আমার গরুর গাড়ি বাজারে গিয়ে থাম। বেলা তখন 10টা। দুটি মারোয়ারি মহাজনের গদি আছে, তারা বন অঞ্চলে উৎপন্ন সওদা করে। দেবেন সামন্ত বলে মেদিনীপুরের একজন ব্যবসায়ী কাঠের কারবার আছে। গাঁজা ও আফিমের দোকান সেই দেবেন সামন্তের ভাই শশী সামন্ত। ওখানে বসে থাকতে থাকতেই আমার শরীর কেমন খারাপ হলো, মাথা ধরলো। দেবেন সামন্তকে বলতে সে একটা হোমিওপ্যাথি ওষুধ দিল, বলল এতেই সেরে যাবে, কোনো ভয় নেই। আমি বললাম, আপনাদের এখানে ব্ল্যাক ওয়াটার হয়? ওই ভদ্রলোক উত্তর দিল, ও মানুষ মরে? তা মন্দ মরে না। আপনারা ভয় পান না? আমরা অনেকদিন আছি, নতুন যারা আসেন তাদের ভয় একটু বেশি।
সবাই দেখছি একই কথা বলে। কাজের হিসাব চেক করতে করতে আর যেন বসতে পারলাম। তাড়াতাড়ি কাজ সেরে নিয়ে গাড়িতে উঠে পড়ি। জল তেষ্টা পাওয়াতে বামনাপাড়া নর্থ চা বাগানের একটি গুমটি টিনের শেড থেকে জল চেয়ে খাই এক নেপালি দারোয়ানের কাছ থেকে। যখন বাসায় গিয়ে পৌঁছালাম তখন বেলা হয়ে গেছে। আমার তখন খুব জ্বর, পথেই কম্প দিয়ে জ্বর এসেছে। খবর পেয়ে রেবতীবাবু ছুটে এলেন। ডাক্তার ডাকা হলো, ওষুধ ইঞ্জেকশন চললো। 3 দিনের মতো জ্বর ছেড়ে গেল। দিন 15 বেশ আছি। সবাই বললে ঠান্ডা লেগে অমনটা হয়েছে, ও কিছু না। আমিও নিজেকে সেইভাবে বোঝালাম। আবার বেশ কাজকর্ম করি, শরীরে কোনো গ্লানি নেই। একদিন হলদিয়া পুলিশ থানায় বসে থানার দারোগার সঙ্গে গল্প করছি, হঠাৎ আবার জ্বর এল। দারোগাবাবু লোক দিয়ে আমায় বাড়ি পাঠিয়ে দিল। আর্দালি দিগম্বর পাড়েকে বললাম জল দাও। জল খেয়ে শুয়ে পড়লাম। 3 দিন ভীষণ জ্বরে ঘোরে কাটল। রেবতীবাবু ও থানার দারোগাবাবু দুবেলা আসতেন। কিভাবে আমার সাবুবার্লি করতে হবে আমার আর্দালিকে শিখিয়ে দিয়ে যেতে। 3 দিন পর জ্বর কমে গেল। ক্রমে বেশ সেরে উঠলাম। কাজকর্ম আবার শুরু করে দিলাম। দিন 15 পরে চা বাগানে একটি আবগারি কেস দেখতে গেছি, আবার হঠাৎ জ্বর এল। এবার একটা জিনিস লক্ষ্য করলাম, এখানকার জ্বর ভেলকিবাজির মতো আসে, আবার ভেলকিবাজির মতো চলে যায়। সুতরাং প্রথম জ্বর এলে আমার যেমন ভয় হতো, তা এখন গা সওয়ার দরুন সে ভয় আর একেবারে নেই। আদালিকে ডেকে বললাম আগের মতো পথ্য প্রস্তুত করে আমাকে যেন খাওয়ায়। এবার একটু অন্যরকম হলো, অত সহজে আর আমি নিষ্কৃতি পেলাম না। দিন দুই পরে উৎকট ব্ল্যাক ওয়াটার জ্বরের সব লক্ষণগুলো আমার মধ্যে ফুটে গেল। অতিরিক্ত রক্তপাতের দরুন অত্যন্ত দুর্বল হয়ে পড়লাম। সেরে উঠতে 5-6 দিন লেগে গেল। দিন দুই পথ্য করার পর একদিন সকালবেলা আমার সঙ্গে রেবতীবাবু আর দারোগাবাবু দেখা করতে এলেন। আর্দালিকে চা করে দিতে বললাম, কিন্তু তারা চা খেলেন না। পরে বুঝলাম তারা চা খাননি, ব্ল্যাক ওয়াটারকে ছোঁয়াচে জ্বর ভেবে। দারোগাবাবু বললে,
শরৎবাবু, একটা কথা বলি,
আমি বললাম বলুন।
আপনি এখান থেকে চলে যান,
কেন বলুন তো?
ডাক্তারবাবুর তাই মত।
ডাক্তারবাবু আমাকে তো কিছু বলেননি। দারোগাবাবু ইতস্তত করে বললেন,
না, আপনাকে বলেননি, আমাদের বলেছেন আপনাকে বলার জন্য, তাই বলা উচিত ভাবলাম। উনি বলেছেন আপনার অসুখ খুব খারাপ।
মানে? আমি তো সেরে গিয়েছি।
ও সারা বড় কঠিন শরৎবাবু।
বেশ, তাহলে স্টেশন পর্যন্ত যাব কি করে? রকিয়াঘাট পার হওয়ার কোনো উপায় দেখিয়ে দিন।
কিচ্ছু ভাববেন না, স্ট্রেচার জোগাড় করেছি চা বাগান থেকে, কুলি পাঠাবো, পুলিশের একজন লোক সাথে থাকবে, আপনাকে ট্রেনে উঠিয়ে না দিয়ে তারা ফিরবে না।
বেশ, আমি তখন জানতাম না যে সেই দিন আমার জীবনের শেষ দিন হতো, যদি, কিন্তু সে কথা ক্রমে বলছি। আমি সম্মতি দিলে দারোগাবাবু চলে যান। তখন বেলা প্রায় 9টা হবে। গরম জল করে নিয়ে আসতে বললাম আদালিকে, দাঁত মুছবো বলে। তারপর একটা বার্লি খেলাম, আরো একটু বেলা হলে দুটি ভাত খেলাম। বেলা 12টার পর লোকজন এলো স্ট্রেচার নিয়ে। এই পর্যন্ত বলে শরৎ চক্রবর্তী বললেন, একটু চা খাওয়ার ইচ্ছা হচ্ছে। আমরা বললাম, গল্পটা শেষ করুন। না, চা খেয়ে নিয়েই বলবো। এইবার গল্পের আসল অংশটাতে এসে গিয়েছি কিনা একটু গলা ভিজে নিয়ে বলে। নিতাই উকিল বলে,
এই কথা আপনি বললেন ব্ল্যাক ওয়াটার জ্বর হলো, সেরে গিয়ে আপনার পথ্য করলেন, অথচ ডাক্তারবাবু কেন আপনার অসুখ খারাপ বললেন? অসুখ তো সেরেই গিয়েছিল।
সেরে গিয়েছিল কিরকম সেবার এক্ষুনি সেটা শুনলে বুঝতে পারবে। আসলে সারেনি।
তবে পথ্য দিয়েছিলেন কেন ডাক্তার?
এই কথার জবাব আমি দিতে পারবো না, কাউকে জিজ্ঞাসা করিনি, তবে যেমনটা ঘটেছিল সেই রকমই বলে যাচ্ছে। নিতাইবাবু উকিল তখন বললেন,
এটা একটা অদ্ভুত কথা বলছেন আপনি, কি রকম সে দেশে ডাক্তার বললাম না মশাই।
এই কথাটা তো আমিও কখনো ভেবে দেখিনি। আচ্ছা, এবার গল্প বলি। শরৎ চক্রবর্তী পুনরায় গল্প আরম্ভ করলেন। বেলা 12টার পর স্ট্রেচার নিয়ে এলো চা বাগানের লোকজন। সেখানে দাঁড়িয়েছিল রেবতী বাবু ও দারোগা বাবু। আমি আর আর্দালি জিনিসপত্র গোছাচ্ছি, এমন সময় আবার এলো জ্বর, ভীষণ কম্পজ্বর। আর আমি বসতে পারলাম না। ঘরের মধ্যে গিয়ে তাড়াতাড়ি বাঁধা বিছানা আদালিকে দিয়ে খুলিয়ে পাতিয়ে শুয়ে পড়লাম। এবার আমি আর কিছু জানি না।
আমার সমস্ত চৈতন্য লুপ্ত হয়ে গেল এক ঘন অন্ধকারের আবরণের অন্তরালে। যখন আমার আবার জ্ঞান হলো, তখন দুটো জিনিস আমার চোখে পড়ল। প্রথমে অন্ধকারের মধ্যে একটা কি গাছের ডাল পাশে জানালার বাইরে হাওয়ায় দুলছে। দ্বিতীয় জিনিস হলো আমার বাক্স পুঁটলি আমার পায়ের দিকে দেয়ালের কাছে রয়েছে, আমার ছাতিটা দেয়ালের কোণে হেলানো রয়েছে। আমি কি রেলওয়ে ট্রেনেরও উঠেছি? কিন্তু এত অন্ধকার কেন? রেলের কামরা, অন্য কোনো লোকই বা নেই কেন কামরায়? তারপর আস্তে আস্তে আমার মনের আকাশ মেঘমুক্ত হয়ে আসতে লাগলো। আমার মনে পড়লো যে আমি স্ট্রেচারে আদৌ উঠিনি, জ্বর আসতে ঘরে এসে শুয়ে পড়েছিলাম। কিন্তু ঘরে যদি হয় আর্দালি দিগম্বর কই? ঘরে আলো জ্বালেনি, আমি কোথায়? তৃষ্ণা এসেছে, ডাকতে গেলাম, গলার স্বর আটকে গেল। দুবার ডাকতে গেলাম, দুবারই তাই হলো। আমার মনে হলো বাইরে চাঁদ উঠেছে, জানলা দিয়ে ঘরের মধ্যে চাঁদের সামান্য আলো এসে পড়ছে। কিছুক্ষণ সামনের দিকে চেয়ে রইলাম, ঘরের মধ্যে বাইরে কোথাও কোনো শব্দ নেই। হঠাৎ আমার দৃষ্টি নিবদ্ধ হলো বাইরের দিকে। কে ওখানে বাইরে? এই দেখুন, এতদিন মনে পড়েও আমার গা শিউরে উঠল। দেখলাম কি জানেন, একটা কালো মতো মেয়ে অত্যন্ত দ্রুতগতিতে আমার ঘরের চারপাশে ঘুরছে আর একটা কাঠি দিয়ে মাটিতে কি করছে। দুবার আমার সামনের দরজার ফাঁক দিয়ে সে নিচু হয়ে ঘুরে গেল। তিনবারের বার মেয়েটি হঠাৎ মুখ উঁচিয়ে করে আমার দিকে চেয়ে হাত নেড়ে বলল, কোনো ভয় নেই, গন্ডি দিচ্ছি, আজ রাতে গন্ডির মধ্যে কেউ আসতে পারবে না, ঘুমিয়ে পড়। অতি অল্পক্ষণের জন্য মেয়েটিকে চোখের সামনে দেখলাম, তারপর সে ঘুরে গেল ওদিকে। আমার জ্ঞান রইল না, ঘুমিয়ে পড়লাম কি? এরপর কতক্ষণ পরে জেগে উঠেছিলাম তা বলতে পারবো না, কিন্তু তখন চোখ খুলেই দেখলাম সেই কালো মেয়েটা আমার শিওরে বসে আছে। তার বয়স 18 বছরের বেশি হবে বলে আমার মনে হলো না। আর একটা জিনিস লক্ষ্য করলাম, মেয়েটি যেন খুব ঘেমেছে, ওর মুখ ঘামে ভিজে গেছে যেন, সারা শরীর দিয়ে যেন দরদর করে ঘাম ঝরছে। আমি ওর দিকে চেয়ে দেখতেই মেয়েটা চমৎকার শান্ত স্নেহময় সুরে বলে উঠল, রাগলি কেন? ঘুমো ঘুমো, কোনো ভয় নেই, ঘুমো।
শেষবার যখন ঘুমো বলেছে তখন আমি ঘুমিয়ে পড়লাম ওর কথা শুনতে শুনতে। ঘুমিয়ে পড়ার আগে সেই গাছটার ডালটার দিকে নজর পড়লো জানলার বাইরে, তার গায়ে জ্যোৎস্না পড়েছে। সকালে আমি যখন জেগে উঠলাম তখন আমার মনে হলো স্বাভাবিক সুস্থ অবস্থায় ঘুম থেকে আমি জেগে উঠেছি, আমার শরীরে কোনো গ্লানি নেই, কিন্তু শরীরটা বড় দুর্বল, বিছানা ছেড়ে উঠতে পারলাম না। ক্রমে ক্রমে একটু বেলা হলো, তখন দেখি দিগম্বর পাড়ে আর্দালি সন্তর্পণে পা টিপে এসে ঘরের মধ্যে উঁকি দিচ্ছে। আমি ডাকতেই সে যেন চমকে উঠল, কোনো উত্তর দিলে না। আমি বললাম, রেবতীবাবুকে ডেকে নিয়ে এসো। থতমত খেয়ে সে যেন চলে গেল। কিছুক্ষণ পরে অনেক লোক এলো আমাকে দেখতে, তার মধ্যে রেবতীবাবু ছিলেন। রেবতীবাবু বললেন, কেমন আছেন শরৎবাবু? ভালো, আমি কিছু খাবো। তখনই রেবতীবাবু বাইরে গিয়ে কাকে বললেন কি। খানিক পরে এক বাটি বার্লি এলো আমার জন্য। বার্লি খেয়ে শরীরে বল পেলাম। ডাক্তার এসে পরীক্ষা করে বললেন জ্বর ছেড়ে গেছে। এই দুদিন পরে আমি সম্পূর্ণ নীরোগ হয়ে উঠলাম। পথ্য করলাম। তখন ক্রমে ক্রমে শুনলাম সেই ভীষণ রাত্রে আমাকে মুমূর্ষু মনে করে সবাই আমাকে ছেড়ে চলে গিয়েছিল একা ফেলে। ডাক্তারবাবু বলেছিলেন রাত কাটবে না। এমনকি সকালে আমার সৎকারের জন্য কে কে যাবে, কোথায় কাঠ পাওয়া যাবে, এসব বন্দোবস্ত নাকি ঠিক হয়ে গেছে। সকালে লোক পাঠিয়ে আমার পরিবারবর্গকে টেলিগ্রামে আমার মৃত্যু সংবাদ জানানোর জন্য থানার থেকে একজন কনস্টেবল পাঠানো হয়েছিল। অথচ সেই নির্বান্ধ পরিত্যক্ত অবস্থায় কে আমার মৃত্যুশয্যার পাশে সারা রাত বসেছিল? কে আমার ঘরের চাদরে গন্ডি এঁকে দিয়েছিল আমাকে বিপদের হাত থেকে রক্ষা করতে? সবাই পরিত্যাগ করলেও কে আমাকে সেই অসহায় অবস্থায় মধ্যে পাহারা দিয়েছিল? এইসব প্রশ্ন কোনো জবাব আমি দিতে পারব না। যদি আপনারা বলেন সবটাই জ্বরের ঘোরে স্বপ্ন দেখেছি, তারও কোনো প্রতিবাদ আমি করতে চাই না। স্বপ্ন যদি হয় বড় মধুর, বড় উন্নত ধরনের উদার স্বপ্ন দেখেছিল আমার মুমূর্ষু মন। সেই স্বপ্নের ঘোর আমার সারা জীবন চোখে রইল মাখা। মস্ত বড় একটা আশার বাণী দিয়ে গেল প্রাণী। শরৎ চক্রবর্তী চুপ করে রইলেন। মনে হলো তার চোখে যেন জল চকচক করছে।
উকিল নিতাইপদ রাহা বলেন,
সেরে উঠে হলদিয়াতে আপনি কতদিন ছিলেন?
যতদিন না গভর্নমেন্ট আমাকে বদলি না করেছে, প্রায় 2 বছর।
এইভাবেই কি একা ছিলেন বাসায়?
আমি আর দিগম্বর, আর কেউ না। নিতাইবাবু উকিল আবার বললেন।
আর কোনোদিন কিছু দেখেছিলেন?
আমি বললাম, না
আর অসুখে ভুগেছিলেন?
না। ঘন বর্ষার রাত, বাইরে বেশ অন্ধকার, জোনাকি জ্বলেছিল উঠানে শিউলি গাছের ডালে পাতায়। আমরা সবাই অনেকক্ষণ চুপ করে রইলাম। নিতাই উকিলও আরো বেশি কথা বলেনি। বৃষ্টি এসে পড়বে বলে শরৎ চক্রবর্তীকে আমরা বাড়ি পাঠিয়ে দিলাম ছাতি দিয়ে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অশরীরী এখানেই শেষ হল। গল্পটা শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা Like করবেন, শেয়ার করবেন, আর নতুন গল্পের জন্য চ্যানেলটাকে Subscribe করবেন। নমস্কার।